একবার কল্পনা করুন, আপনি ৭০ পেরিয়ে এসেছেন। সকালে বারান্দায় বসে এক কাপ গরম চা হাতে নরম আলোয় দিন শুরু করেছেন। চারপাশে আপনার সন্তান আর নাতি নাতনিরা বসে আছে, হাসছে, গল্প করছে। আপনার মুখে প্রশান্তির এক চিরচেনা হাসি। মনের ভেতর নেই কোনো দুশ্চিন্তা, নেই কোনো ভয়, আছে শুধু সম্মান আর শান্তি। এই দৃশ্য কি শুধু একটা কল্পনা? যদি তাই হয়, তাহলে এই স্বপ্ন শুধু আপনার নয়, এটা আমাদের সবারই। কিন্তু বাস্তবে এই শান্তিময় সময়টা কেন আসে না? এর প্রধান কারণ টাকা নয়, অসুস্থতা নয়। সবচেয়ে বড় বাধা হলো আমরা নিজেরা যে তিনটি কথা সন্তানদের বলে ফেলি। আজকের আলোচনায় আমরা বলবো এমন তিনটি কথার কথা যা বয়স বাড়ার পরেও সম্মান নিয়ে বাঁচার জন্য আপনাকে বলা একেবারেই উচিত নয়। এই কথাগুলোই আপনার বার্ধক্যকে নিরাপদ, শান্তিপূর্ণ আর সম্মানজনক করতে পারে। বন্ধুরা, এই ভিডিও শুধু একটি পরামর্শমূলক ভিডিও নয়, এটি আপনার ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। তাই অনুরোধ, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি এমন কিছু জানতে চলেছেন যা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ। প্রথমেই একটু কথা বলি বয়স ও স্বনির্ভরতার মনস্তত্ত্ব নিয়ে। বয়স কোনো রোগ নয়, বরং এটি জীবনের এক সুন্দর প্রাকৃতিক ধাপ। কিন্তু সমাজ আমাদের এই বার্ধক্যকে নির্ভরতার প্রতীক বানিয়ে দেয়। আমরা ভুল করে ধরে নেই যে বয়স বাড়লেই সন্তানদের উপর নির্ভর করতে হবে। এখানেই আসে বড় ভুল, কারণ আত্মসম্মান সরাসরি যুক্ত আত্মনির্ভরতার সঙ্গে। নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারা, নিজের চাহিদা নিজেই পূরণ করতে পারা, এই ক্ষমতাই একজন মানুষের মানসিক শক্তিকে দৃঢ় করে তোলে। আপনার অভিজ্ঞতা, জ্ঞান আর সঞ্চয়, এই তিনটি হলো আপনার প্রকৃত শক্তি। এই শক্তিগুলোর সঠিক ব্যবহার আপনাকে বার্ধক্যেও মাথা উঁচু করে বাঁচতে শেখাবে। তবে এই শক্তিগুলো রক্ষা করতে হলে আপনাকে কিছু কথা গোপন রাখতে শিখতে হবে। প্রথমে যে কথাটি আপনাকে সন্তানের কাছে গোপন রাখতে হবে তা হলো আপনার মোট টাকার পরিমাণ। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনার কাছে ঠিক কত টাকা আছে তা সন্তানদের কখনোই খুলে বলবেন না, কারণ এই তথ্য আপনার সম্মান ও শান্তির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে।
এটা শুধু লোভের বিষয় নয়, এর পিছনে রয়েছে গভীর মনস্তাত্ত্বিক প্রভাব। যখন সন্তানরা জানতে পারে যে আপনার কাছে পর্যাপ্ত টাকা আছে, তখন তাদের মধ্যে দুটি পরিবর্তন ঘটে। প্রথমত, দায়িত্ববোধ কমে যায়। তারা ভাবে, বাবা মায়ের তো অনেক কিছু আছে, আমি না ভাবলেও চলবে। দ্বিতীয়ত, ভালোবাসার সম্পর্ক বদলে যায়, একটা লেনদেনের সম্পর্ক তৈরি হয়। তারা তখন আপনাকে ভালোবাসা নয়, বরং সম্পদের উৎস হিসেবে দেখতে শুরু করে। একে বলে ট্রানজ্যাকশনাল রিলেশনশিপ, যেখানে সম্পর্ক নির্ধারিত হয় আপনার ব্যাংক ব্যালেন্স দিয়ে। চলুন একবার বাস্তব একটি উদাহরণ শুনি। আমার এক পরিচিত দম্পতি সরকারি চাকরি থেকে অবসর নিয়েছিলেন। তাদের ছিল ভালো অঙ্কের সঞ্চয়, পেনশন আর নিজেদের একটি বাড়ি। ভদ্রলোক একদিন সরল মনে তার ছেলেকে সমস্ত সঞ্চয় ও ভবিষ্যতের পরিকল্পনা উদ্দেশ্য ছিল ছেলে যেন নিশ্চিন্ত থাকে, প্রয়োজনে পাশে থাকে। কিন্তু হলো তার উল্টো। ছেলে ব্যবসার জন্য টাকা দাবি করতে শুরু করে, 1 লাখ, তারপর 5 লাখ, তারপর 10 লাখ। বাবা ভালোবাসা দিয়ে যেতে থাকলেন। শেষমেশ ছেলে বলল, এই পুরনো বাড়িটা বিক্রি করে কাছাকাছি কোনো নতুন ফ্ল্যাটে গিয়ে উঠি। নতুন জায়গা, নতুন পরিবেশ, ভালো লাগবে সবার। বাবা মা রাজি হলেন। বাড়ি বিক্রি করে সেই টাকাও ছেলের হাতে তুলে দিলেন। কিন্তু আজ সেই বাবা মা ছেলের নামে কেনা ফ্ল্যাটের এক কোনায় থাকেন। আর্থিক স্বাধীনতা নেই, সম্মানও নেই। ছেলে আর তাদের সঙ্গে আগের মতো কথা বলে না। এখন মাসে কয়বার কথা হয় তাও গুনে বলা যায়। তাহলে সমাধান কি? সন্তানদের প্রয়োজন হলে পাশে দাঁড়ান নিঃসন্দেহে, কিন্তু আপনার মোট সঞ্চয়ের অঙ্ক গোপন রাখুন। এই তথ্য ভবিষ্যতে আপনার রক্ষা কবচ হবে। যদি জয়েন্ট অ্যাকাউন্ট করতেই হয়, তাহলে স্বামী স্ত্রীর নামেই রাখুন, কিংবা এমন কাউকে যুক্ত করুন যিনি সম্পূর্ণ বিশ্বাসযোগ্য। একজন অভিজ্ঞ আইনজীবীর সাহায্যে উইল তৈরি করে ফেলুন, তবে সেই উইলের বিস্তারিত কাউকে জানাবেন না। আপনার আয়, আপনার সম্পদ, এটা আপনার আত্মসম্মানের প্রতীক। দ্বিতীয় যে কথাটি সন্তানদের বলা থেকে আপনাকে বিরত থাকতে হবে, সেটি হলো আপনার শারীরিক দুর্বলতা বা অসুস্থতার বিস্তারিত বিবরণ। অবশ্যই চিকিৎসা করান, ডাক্তারের কাছে যান, ওষুধ খান, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে অসুস্থতার কথা সন্তানদের বলবেন না, কারণ এতে সন্তানদের মনে দুটো পরিবর্তন ঘটে। এক, মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়া। দুই, আপনাকে তারা দুর্বল হিসেবে দেখতে শুরু করে।
যখন আপনি বারবার বলেন, আমার আর কিছু ভালো লাগছে না, কবে যে মরব, তখন সন্তানরা অবচেতনভাবে আপনাকে একটা বোঝা মনে করতে শুরু করে। একটা সময় সেই বোঝা সরানোর সহজ উপায় খোঁজে, হয় বৃদ্ধাশ্রম, নয়তো সবসময় একজন আয়া। তাদের দায়িত্ব সেখানেই শেষ হয়ে যায়। আর একটা সময় আসে যখন আপনাকে ডাকলেই তাদের মনে হয় নিশ্চয়ই আবার কোনো সমস্যার কথা শুনতে হবে। একটা বাস্তব উদাহরণ, আমার পরিচিত এক কাকিমা, যিনি হাঁটুর ব্যথা, ঘুম না হওয়া নিয়ে সারাক্ষণ কান্নাকাটি করতেন। প্রথমে ছেলে আর বৌমা খুব যত্ন নিতেন, কিন্তু ধীরে ধীরে বিরক্তি চলে আসে, ডাকলেই তারা দূরে থাকতে চাইত। অন্যদিকে কাকা হার্টের রোগী হয়েও নিয়ম করে হাঁটতেন, আড্ডা দিতেন, বই পড়তেন, অসুস্থতার কথা শুধু ডাক্তারের সাথেই ভাগ করতেন। ফলে তার প্রতি সম্মান বাড়ত, ছেলে বৌমা তাকে নিয়ে গল্প করত। তাই সমাধান হলো, অসুস্থতা থাকলে তাকে অবহেলা করবেন না, চিকিৎসা নিন, তবে নিজের শারীরিক অবস্থা নিয়ে সন্তানদের সামনে পুরো মেডিকেল ফাইল খুলে বসবেন না। তারা আপনাকে ভালোবাসে ঠিকই, কিন্তু তারা চিকিৎসক নয়। তারা বুঝতে পারে না আপনি কতটা অসুস্থ আর তা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আপনার শারীরিক সমস্যা ভাগ করুন একজন দক্ষ ডাক্তার, একজন বিশ্বাসযোগ্য বন্ধু অথবা ঈশ্বরের সঙ্গে, কিন্তু সন্তানদের সামনে নয়। নিজেকে সবসময় সচল রাখুন। হাঁটা, হালকা ব্যায়াম, প্রাণায়াম, এগুলো শরীরকে রাখবে চাঙ্গা। আর ব্রেনকে সচল রাখতে নিয়ম করে কিছু শিখুন, পড়ুন বা ক্রসওয়ার্ড সমাধান করুন। ব্যস্ত থাকুন, তাহলেই অসুস্থতা আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। আবার আসি তৃতীয় এবং শেষ কথাটির দিকে, যা কখনোই সন্তানদের বলা উচিত নয়। তা হলো আপনার অতীতের কোনো গোপন ভুল, অনুশোচনার কথা অথবা গোপন সম্পর্কের কাহিনী। আপনার সন্তানদের চোখে আপনি ঈশ্বরের মতো। তারা আপনাকে দেখে শক্তি, নৈতিকতা ও আদর্শের প্রতীক হিসেবে। আপনি যদি আবেগের বশে কোনো গোপন অতীত তুলে ধরেন, দুটি ক্ষতি হয়। প্রথমত, সন্তানরা আপনাকে তাদের বর্তমান মানসিকতা দিয়ে বিচার করবে। তারা আপনার সেই সময়ের বাস্তবতা বুঝবে না, শুধু আজকের চোখে আপনাকে মূল্যায়ন করবে। ফলে তাদের চোখে আপনার প্রতি সম্মান ও আস্থার ভিত নড়ে যাবে। দ্বিতীয়ত, সব সন্তান সমান হয় না।
আপনার বলা অতীত একসময় আপনার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। কোনো তর্ক বা স্বার্থের সময় সেটাই হয়ে দাঁড়াতে পারে এক ব্ল্যাকমেলের হাতিয়ার। একটা সত্য ঘটনা, একজন বাবা আবেগপ্রবণ হয়ে ছেলেকে একদিন বলেছিলেন, তার বিয়ের পর এক সময় অন্য একজন মহিলার প্রতি আকর্ষণ অনুভব করেছিলেন। তখন তিনি কিছু ভুল করেননি, শুধু সত্যি কথা বলেছিলেন। কিন্তু ছেলে সেই কথা মনে রেখে বাবাকে সম্মান করতে পারত না। মায়ের সঙ্গে বাবার সামান্য বিরোধ হলেই সেই পুরনো কথা টেনে এনে অপমান করত। ফলে সেই এক মুহূর্তের সততা হয়ে দাঁড়ালো বাবার বাকি জীবনের মানসিক যন্ত্রণার কারণ। তাই সমাধান, আপনার অতীত থেকে শেখা অভিজ্ঞতা সন্তানদের দিন, কিন্তু ঘটনা বা বিবরণ নয়। সব সত্য সবার জন্য নয়। আপনি যদি সন্তানকে সতর্ক করতে চান, তাহলে অন্য কারো গল্প বলুন, নিজের নয়। আপনার জীবনের সাফল্যের গল্প বলুন, কিভাবে সংগ্রাম করে জয় পেয়েছেন সেই গল্প বলুন। এতে সন্তানরা অনুপ্রাণিত হবে। কিন্তু আপনার দুর্বলতার গল্প তাদের মনে জন্ম দেবে করুণা, শ্রদ্ধা নয়। এখন প্রশ্ন, এই শান্তি আপনি কিভাবে পাবেন? এর জন্য আছে 5টি কার্যকর সূত্র। ১. আর্থিক স্বাধীনতা। একেবারে কারোর উপর নির্ভরশীল হবেন না। বাড়ির ভাড়া, সুদের আয়, ছোট কাজ, যাই হোক কিছু একটা ইনকাম রাখুন। ২. মানসিক দৃঢ়তা। একাকিত্বকে ভয় না পেয়ে একে নিজের উন্নয়নের সুযোগ হিসেবে দেখুন। নতুন শখ তৈরি করুন, বই পড়ুন, গান শুনুন। ৩. বিশ্বাসের বৃত্ত। একজন বিশ্বস্ত পরামর্শদাতা রাখুন, যিনি পরিবারের বাইরের। সব কথা সন্তানদের সঙ্গে ভাগ করার দরকার নেই। ৪. আধ্যাত্মিক সংযোগ। আপনার বিশ্বাস অনুযায়ী ধ্যান, ভজন, সৎসঙ্গ বা প্রকৃতির সঙ্গে সময় কাটান। এতে মনে শান্তি আসে, ভেতরের শক্তি জাগে। ৫. লিখিত পরিকল্পনা। আইনজীবী ও ডাক্তারের সাহায্যে আপনার সম্পত্তি ও চিকিৎসা সংক্রান্ত লিখিত পরিকল্পনা করে ফেলুন। এটা ভবিষ্যতের ঝগড়া বিবাদ থেকে আপনাকে রক্ষা করবে, কারণ জীবনের এই শেষ অধ্যায় আপনার সারা জীবনের সাধনার ফল। জীবনের শেষ অধ্যায় হোক সম্মান ও শান্তিতে ভরা। এটা আপনার প্রাপ্য, কিন্তু এজন্য আপনাকে শিখতে হবে কোন কোন কথা বলা উচিত নয়। সন্তানদের ভালোবাসুন, সহযোগিতা করুন, কিন্তু নিজের আত্মসম্মানকে কখনোই ঝুঁকির মুখে ফেলবেন না। আপনি কি বলেছেন সেটাই আপনার ব্যক্তিত্ব গড়ে তোলে, কিন্তু আপনি কি বলছেন না সেটা নির্ধারণ করে আপনার সম্মান, শক্তি আর শান্তি। কখনো কখনো নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে বড় উপহার নিজের জন্য। বন্ধুরা, যদি শিখি ও পড়ি ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিও আপনার মনে কোনো আলো জ্বালাতে পারে, তাহলে অবশ্যই মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। এখানেই আজকের আলোচনা শেষ করলাম।